এই,
হ্যাঁ ভাই।
সেদিন দেখলাম তোর বাসায় মেহমান দাওয়াত দিয়ে আনলি, দাওয়াত দিয়ে খাওয়ালি, খুব ধামধুম করে আমোদ ফুর্তি করলি। পরের দিন দেখলাম যে তোর বাসার মেহমান গুলা রাস্তা দিয়া এই যে মুখ বেজার করে যাইতে আছে, এটার কারণটা কি? আহ, তোর ভাই আমি আমি তো বুঝলাম না।
ও ভাই, ওদের অনেক শখ করে দাওয়াত দিছিলাম, অনেকদিন ধরে আসে না, দাওয়াত দিয়ে আনলাম, থাকলো, অনেক আনন্দ ফুর্তি করলো। আমার বাসায় তো খাওয়ানোর কোনো অভাব নেই, থাকার জায়গার অভাব নেই, আল্লাহ তো আমার অনেক দিছে।
না,
কিন্তু ভাই ওরা এমন জিনিস আবদার করে যা আমার পক্ষে করা সম্ভব না।
এমন কি জিনিস ভাই বুঝলাম না, যে দেওয়া সম্ভব না, খাওয়ানো সম্ভব না, কি এমন জিনিসটা কি?
ভাই জিনিসটা আবার আপনি শুনতে চান, এগুলো হলো খারাপ জিনিস ভাই। এগুলো হলো ধরেন নেশা জাতীয় জিনিস যা ওরা চাইছে, কিন্তু ওইটা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না, কারণ উল্টা পাল্টা পথে তো আমার টাকা খরচ করা সম্ভব না।
না তা তো ঠিকই, আহ, এই যে নেশা জাতীয় জিনিস চাইলে তো দেওয়া সম্ভব না, খাওয়ানো সম্ভব না, এটা ঠিক আছে।
হুম। আল্লাহ আমারে দিছে ঠিক আছে, কিন্তু আমি তো কষ্ট করে পরিশ্রম করছি, তার বিনিময়ে আল্লাহ আমার দিছে, আল্লাহ দিছে, আমি হালাল পথে উপার্জন করছি, তো টাকাটা তো আমার হালাল পথে খরচ করা লাগবে। এখন ধরেন আমি খারাপ পথে গেলাম না, আমি ওইসব খাইও না, আপনারা জানেন না, কিন্তু আমি যদি আইনা দেই, আমার টাকা দিয়ে যদি আমি আনি, আমি পাশে থাকলাম খাইলাম না, কিন্তু আমি তো শরিক হইলাম, আমার হালাল টাকা দিয়ে হারাম জিনিস কিনে দিলাম, আমিও তো ভাগিদার হয়ে গেলাম, তাহলে এটা কি সম্ভব?
হুম। না তা তো ভাই ঠিকই। আ, এই যে তোর হালাল টাকা দেওয়া করে আহ নেশা জাতীয় জিনিস এনে খাওয়াবি, এইটা জব আল্লাহর কাছে দিলে কিন্তু তোরই দিতে হবে ভাই, অন্য কেউ দেবে না।
হ্যাঁ এইটাই, হ্যাঁ এইটাই ভাই। এই জন্য চিন্তা করছি ওরা মন খারাপ করলে কিছু করার নেই, এমন বন্ধু বান্ধব যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, কারণ যেই বন্ধু বান্ধব খারাপ জিনিস চাইবো, খারাপ কাজ করতে চাইবো, ওইরকম বন্ধু বান্ধব না থাকাই ভালো। আপনি কি বলেন?
না ভাই, তুই যেই কাজটা করছ এটা ঠিক কাজ করছ ভাই। তোর জায়গায় যদি আমি থাকতাম আমি এই কাজটাই করতাম।
হ্যাঁ ঠিকই ভাই, আপনার জায়গায় থাকতে আমিও এটাই করতাম।
হ্যাঁ ভাই, এটা চিন্তা করে আমি এই করছি, যাক ওরা মন খারাপ করে করুক, তবুও আমার কিছু করার নাই।
না ভাই, কাজটা ঠিকই হয়েছে, ঠিক কাজ করছো।
আপনারা বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে কখনো খারাপ রাস্তায় চলবেন না। আল্লাহ আপনি বিবেক বুদ্ধি দিছে, সেই অনুযায়ী কাজ করবেন।